দক্ষিণ ভারত, যেটি মূলত ভারতের দক্ষিণের অংশকে বোঝায়। বর্তমানে দক্ষিণ ভারত বলতে andhra pradesh, telangana, tamil nadu, karnataka এবং কেরালা এই পাঁচটি রাজ্যের সমষ্টিকে বোঝায়। এই অঞ্চলটি ভারতের কাছে ভৌগোলিক, অর্থনৈতিক তথা ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন পাণ্ড্য, চোল, চেরা, সাতবাহন সাম্রাজ্যের কেন্দ্রবিন্দুতে থাকা এই অঞ্চলটি ভারতের প্রাচীন স্থাপত্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৃহদেশ্বর, কৈলাসা, মহাবলীপুরমের মতো প্রাচীন মন্দিরগুলি এর নিদর্শন। এই অঞ্চলটি ভৌগোলিক দিক দিয়ে দুর্ভেদ্য। আরব সাগর, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে ঘেরা এই অঞ্চলটির পশ্চিম তীর বরাবর পশ্চিমঘাট পর্বতমালা ও পূর্ব তীরবর্তী পূর্বঘাট পর্বতমালা রয়েছে, যা প্রাকৃতিক দিক দিয়ে এই অঞ্চলটিকে দুর্ভেদ্য কেল্লাতে রূপান্তরিত করেছে। প্রাচীনকাল থেকে যেখানে উত্তর ভারত জুড়ে বিদেশি আক্রমণ চলছিল, সেখানে দক্ষিণ ভারতে এগুলি থেকে দূরে ছিল। তাই স্বাভাবিকভাবে দক্ষিণ ভারতের শিল্প, শিক্ষা, স্থাপত্য উত্তর ভারতের তুলনায় মজবুতভাবে গড়ে ওঠে। এছাড়াও উত্তর ভারত জুড়ে একের পর এক বিদেশি আক্রমণের ফলে সেখানে স্থাপত্যের বিরাট ক্ষতি হয়, যা দক্ষিণ ভারতে খুব একটা বেশি প্রভাব পড়েনি। তাই আজও দক্ষিণ ভারত জুড়ে হাজারো প্রাচীন স্থাপত্য দেখতে পাই। দক্ষিণ ভারত প্রাচীনকালের মতো আধুনিক সময়েও ভারতের কাছে সমান গুরুত্বপূর্ণ। ভারতের সম্পূর্ণ ভূখণ্ডের আঠারো দশমিক চার ছয় শতাংশ ও জনসংখ্যার উনিশ দশমিক তিন ছয় শতাংশ শেয়ারকারী এই অঞ্চলটির ভারতের টোটাল জিডিপিতে একত্রিশ শতাংশ অংশীদারিত্ব রয়েছে, যার অন্যতম tamil nadu। এককভাবে শুধুমাত্র tamil nadu রাজ্যটিতে ভারতবর্ষের টোটাল জিডিপির আট শতাংশেরও বেশি রয়েছে। দক্ষিণ ভারতের ভৌগোলিক অবস্থান এই অঞ্চলটির সমৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরব সাগর, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে ঘেরা এই অঞ্চলটিতে কোচিন, নিউ ম্যাঙ্গালোর, চেন্নাইয়ের মতো গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর রয়েছে, যেগুলি দক্ষিণ ভারতের সমুদ্র বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই মিটার বা আট হাজার আটশো বিয়াল্লিশ ফুট এবং প্রধান নদীগুলি হল কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, তুঙ্গভদ্রা ইত্যাদি, যার মধ্যে গোদাবরী অন্যতম, কারণ গঙ্গার পর গোদাবরী ভারতবর্ষের দ্বিতীয় দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য প্রায় এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার বা নশো দশ মাইল। পাহাড়, বনভূমি, সমভূমি, নদী, সমুদ্র তটে তৈরি এই অঞ্চলটিতে বহু উল্লেখযোগ্য দুর্গ ও প্রাসাদ রয়েছে এবং এই অঞ্চলে উল্লেখযোগ্য হারে কৃষিকার্য হয়। ধান ও গম এই অঞ্চলের প্রধান কৃষিজ ফসল। এছাড়াও উল্লেখযোগ্য পরিমাণে বাজরা, ডাল, ভুট্টা, আখ, চা, কফি, পাট ও তুলার চাষ হয়। দক্ষিণ ভারতে অনেকগুলি ভাষার প্রচলন রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য telugu, tamil, kannada, malayalam ইত্যাদি। এবং প্রধান শহরগুলি হল ব্যাঙ্গালোর, বিশাখাপত্তনম, কোচি, চেন্নাই এবং হায়দ্রাবাদ। দক্ষিণ ভারতের অর্থনীতি মূলত কৃষি, শিল্প, ট্যুরিজম এবং সার্ভিস সেক্টরের উপর নির্ভরশীল, যার মধ্যে IT sector সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাওয়া একটি খাত। ভারতের টপ পাঁচটি IT শহরের মধ্যে তিনটি দক্ষিণ ভারতে রয়েছে, তা ব্যাঙ্গালোর, চেন্নাই এবং হায়দ্রাবাদ। ভারতের টোটাল IT এক্সপোর্টের আটত্রিশ শতাংশ একাই ব্যাঙ্গালোর রপ্তানি করে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।